ঘটনা বলে আমি কংগ্রেস নেতা গাড়িটা নিয়ে আমি খুব খুশি এবং কৃতজ্ঞ যে আমাকে পুনরায় কংগ্রেস পার্টিতে যোগদান করার সুযোগ দিয়েছেন এটা আমাদের আমরা স্বাধীনতা সংগ্রামী মাতি হিসেবে গ্র্যান্ডসান হিসেবে একটা অরাজনৈতিক ভুল কাজ করেছিলাম কংগ্রেস ছেড়ে তার জন্যে ক্ষমা চাইছি

বৰ্তমানে শুভংকৰ গান্ধীজী রাহুল গান্ধীজি এবং প্রিয়াঙ্কা গান্ধীজি এরা সাপোর্ট না করলে হবে আজকে আমি একটা কথাই বলতে চাই যে দিল্লি ইলেকশন প্রমাণ করে দিয়েছে যে কংগ্রেসের কোনো বিকল্প ঘটনা ভারতবর্ষে নেই ভারতবর্ষের প্রতিটা গ্রামে প্রত্যেকটা অঞ্চলে একটা না কংগ্রেসের সমর্থন পরিবার আছে আমার নতুন দায়িত্বের মধ্যে কিন্তু আমাকে যে দায়িত্ব হিসেবে সেটা তো পালন করবে আমার কাজ হবে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে যারা কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন বা ছেড়ে চলে গিয়েছিলেন আমি যেমন চলে এসেছি তারাও আমার অনুরোধ থাকবে আপনাদের মধ্যে তাদের জানাচ্ছি এবং নেতাদের পারমিশন নিয়ে গিয়ে তারা সক্রিয় রেসপেক্টিভ জায়গায় জয়েন করেছে কারণ কংগ্রেস তারা ভারতবর্ষে সকলকে একভাবে রাখা সকলকে নিয়ে জাতি ধর্ম নির্বিশেষে আর কোন দশটা করতে পারনি। পারবিও। বারবার একটা প্রমাণ হয়ে গেছে। দিল্লি ইলেকশন আবাস কা প্রমাণ হলো। যে কংগ্রেসের সাপোর্ট করা। বারবারও কেউ আরই উঠতে পারনি। সকলের ভারত থাকি। জাতীয় কংগ্রেস जिंदाबाद। রাহুল গান্ধী जिंदाबाद। সুញ្ញা গান্ধী जिंदाबाद। प्रियंका গান্ধী जिंदाबाद। কারিশনায় जिंदाबाद। আমাদের প্রেসিডেন্টকে जिंदाबाद। অমুক। মিটরা जिंदाबाद। আমাদের মি जिंदाबाद। আলোক আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমনা নাথ আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট অথবা নাইন স্বপ্না কম্পিউটার যেখানে আপনি পাবেন একই ছাদে তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরও অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্নাথ কম্পিউটার রঘুনাথগঞ্জ বাসস্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজকে কল করুন নাইন সেভেন বা নাইন সেভেন থ্রি গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বিল আইকানটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না